হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একদম
রাত থেকে শুরু করছি। আমাদের রাতে একটা ছোট্টখাটো পিকনিক আছে, আমরা সবাই মিলে ভাবছি পিকনিকটা অ্যাটেন্ড করব, মানে সবাইকে নিয়েই এই পিকনিকটা, এই জন্য মুরগি আনা হয়েছে। তো আমরা কি রান্না করব সবাই গেস করো তো। আর এখানে হচ্ছে ভাইয়া, আপু, তোহা ওরা হচ্ছে কালকে চলে যাবে, এই জন্য পিকনিকটা করা। ওরা যতবারই আসে ততবারই একটা না একটা কিছু করা হয়, হয়তো মুরগি পোড়া হয়, নয়তো খিচুড়ি রান্না করা হয়, নয়তো মানে কিছু না কিছু একটা করা হয়। এখানে হচ্ছে আপু মাংসগুলো কেটে নিচ্ছে। আর আমরা আজকে মুরগি পেয়ে খুশি হয়েছি, কারণ আপনাদের ভাইয়া এটা নিয়ে মানে আজকের দিন নিয়ে চার দিন এরকম ঘুরাইলো আমাদের, খিচুড়ি রান্না করবে রাত্রে। মানে বিগত চার দিন যাবত আমাদের বলতেছে যে তোমরা সব কিছু রেডি রেখো, মানে আদা রসুন বাটা রেখো, তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ কাইটা রেখো, মানে সব কিছু রেডি রেখো, সোজা কথা। তা আমরা চার দিন চার দিনই হচ্ছে পুরো রেডি রাখছি। তো ও হচ্ছে হয়তো রাত্রে দেরিতে আসছে, নয়তো আইসা ঘুমায় পড়ছে, এরকম এরকম করে হচ্ছে আর করা হয় নাই কিছু। আজকেও আমাদের বলছে সব কিছু রেডি রেখো, তুমি ওই বাসায় চলে যেও, কারণ খাওয়া দাওয়া শেষ হতে এই বাসায় আসা যাইব না, এত অনেক রাত হয়ে যাবে, ছোট বেবি যেহেতু সাথে। তো এই জন্য হচ্ছে আমি চলে আসছিলাম। তো আজকে আমরা কিছুই রেডি করি নাই, কারণ আমরা ভাবছি আজকেও হয়তো এরকম কিছু একটা হবে যে খাবে না বা মানে সামথিং কিছু একটা হবে। পরে দেখি তা মানে ও আসার অনেক আগেই একটা মুরগি পাঠিয়ে দিছে যে মুরগি দিয়ে রান্না করবে, এই জন্য আমরা একটু শিওর হয়েছি আর আমরা খুশিও হয়েছি, কারণ এত দিন যাবৎ মানে যত খাওয়া মানে খাওয়ার ইন্টারেস্ট যত, এটার থেকে বেশি ইন্টারেস্ট হচ্ছে পিকনিকে সবাই অ্যাটেন্ড করবে, মজা হইব, কথা হইব, এটাই আর কি। তারপর হচ্ছে ভালোভাবে মুরগিগুলো কেটে নিচ্ছে। আর ওদিকে হচ্ছে আমরা সবাই বসেছিলাম, বসে বসে দেখতেছি, কারণ এই মুরগি মানে আমরা আনতে বলছিলাম অন্য কিছু, যাই হোক মুরগি দিয়েই মজা। তো এখানে হচ্ছে আপু সব কিছু কেটে নিচ্ছে। আর আমার মোমো, আমার মানে আমার যে বিড়াল, ও হচ্ছে বসে বসে খাচ্ছে, আপু ওকে দিতেছে। মোমোর জন্য আলাদা করে সব রাখা হয়েছে, সমস্যা নাই, মোমো খেতে পারবো। মোমো খাইছে ওদিন, ওদিন অনেক মজা হয়েছে। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের দুলাভাই। এই দুলাভাই হচ্ছে শীতে এরকম করে রয়েছে, একটা চাদর গায়ে দিয়ে রয়েছে, মানে আপুর হিজাব। আমরা সবাই ওদিন ভাইয়ারে পচাইছি, মানে এ টু জেড সবাই, ছোট থেকে বড় সবাই আপুরে পচানো মানে ভাইয়াকে পচাইছি আমরা। আর এখানে হচ্ছে আমরা কিছু একটা চুরি করে আসছি। কি চুরি করছি গেস করেন তো? মানে চুরি না, এটা আমাদেরই জিনিস, জাস্ট না বলে নিয়ে আসছি। মানে অনেক সবাই জানতো এটা ওইখানে ছিল, তো আজকে থেকে আর দেখবে না, এটাই আর কি। যাই হোক, আমরা এসে দেখি এখানে কড়াই বসানো হয়ে গেছে। আপু হচ্ছে মাংস বলছে আগেই কষায় ফেলবে। এটা নিয়ে একটা কাহিনী হয়েছে। আমরা আপনাদের ভাইয়াকে ফোন দিছি যে তুমি কোথায় আছো, আমরা মানে অনেক দেরি হয়ে যাইতেছে, যেহেতু আমার ছোট একটা বেবি, এত রাত্রি আমি বাইরে থাকতে পারবো না, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, কারণ আমি যদি ঘরে থাকি, সবাই যদি বাইরে থাকে আমারও ভালো লাগবে না। ও হচ্ছে ও মানে প্রত্যেক দিনই বাইরে যায়, মানে দশটা এগারোটা বাজে আসে। তো ওদিন হচ্ছে সাড়ে নটার দিকে দোকান থেকে বের হয়ে গেছে। পরে আমরা বলছি যে তাড়াতাড়ি যেহেতু বের হইছো তাহলে চলে আসো। ও বলতেছে আসতেছি পাঁচ মিনিট, দুই মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, এরকম করতে করতে ও সাড়ে দশটারও বেশি বাজাইছে। তারপর রাগে আমরাই কষায় ফেলছি। এটা মজার কথা শুনেন, এক দেড় ঘন্টা ওর জন্য ওয়েট করার পর আমরা যখন পেঁয়াজ মরিচ কষানো শুরু করে দিছি, মানে পেঁয়াজ মরিচ দিয়ে কষাইতেছিলাম, ঠিক তখনই ওর দেখা মিলছে। একটু পরেই ও চলে আসবে দেখবেন। আমরা সবাই অবাক হয়ে গেছি যে এতক্ষণ আসতে পারলো না। আর খিচুড়ি ভাবছিলাম আমরাই রান্না করে ফেলবো, ওর আশা করলে একদম আমাদের খাওয়াই হবে না, ভোররাতে খাওয়া হবে। তো মেন বাবুর্চি কিন্তু ও আজকে ভাবছিল ও পুরো খিচুড়ি রান্না করবে, পরে আর কি আমরাই রান্না করে ফেলছি। আমরা জাস্ট মাংস কষানো শুরু করছি, তাতেই ওর এই অবস্থা। মানে আইসা বলতেছে কিরে কি করস, মানে কেমন একটা ভাব। আমরা এতগুলা ফোন দিছি, লাস্টে আমাদের ফোনই রিসিভ করে নাই। মানে ও কোথায় যেন কোন মেলায় যেন ঘুরতে গেছিলো। আমাদের তো ওদিন অনেক রাগ হয়েছিল ওর উপর। ও একা না, ওর সাথে আরও একজন গেছিলো। মানে কি বলবো, যা কিছু বলার ভাষা নেই। এখানে আপু পেঁয়াজ মরিচ দিয়ে মাংসটাকে ভালোভাবে কষায় নেবে, পেঁয়াজ মরিচটা ভাজা ভাজা করতেছে। আর ওই দিন এই মানে চুলায় সবাই নাড়াচাড়া দিছে কড়াইতে খুরচুনে খুরচুন ধরে। ওই দিন জাস্ট আমি খুরচুন ধরি নাই মানে রান্নার সময়, আর সবাই সবাই ছোট থেকে বড় সবাই খুরচুন ধরছে। আমি একদম ভদ্র গার্ল, মানে কি বলে ওটাকে, গুড গার্লের মতো বসেছিলাম। আর এখানে আপু লবণ নিয়ে আসছে, পানি আসছে, সবই রেডি করা ছিল। এই যে এখন হচ্ছে ভাইয়া, না এটা হচ্ছে একটা ভাগনা, সে হচ্ছে নাড়াচাড়া দিতেছিল। দেখেন আমি সবার নাম বলবো, সবাইকে ভিডিওতে মানে সব ভিডিওতেই প্রমাণ আছে যে কে কে নাড়াচাড়া দিচ্ছে। জাস্ট আমার নাড়াচাড়াটাই দেখবেন না। আমি লাস্টের দিকে মানে আমার এই খুরচুনে হচ্ছে খিচুড়ি উঠিয়ে দিছিল, তো ওই টাইমে খুরচুন ধরা হয়েছে যে উঠায় দেওয়ার পর আমি একটু খাওয়া খাইছিলাম, টেস্ট করছিলাম, ওইটাই আর কি। এর আগে পরে আমার খুরচুন ধরা হয় নাই।
আহারে রাখি।
দিলাকে
খিচুড়ি রানবো
খিচুড়ির লগে গুড।
আমি আগুন ধরে যান, দেখছেন আগুনটা ধরে দিচ্ছি আমি। এই মিয়া কবুতর খাই পরে
আপনি তো ই করেন, আমি জায়গা খালি করে লিয়ে যান।
ভিডিও চ্যানেল উঠতে ভিডিও চ্যানেল উঠতে না,
এটা কে রে? এটা কে রে? হ্যাঁ
রাধুনি মিসেস পপি শর্মা।
ভিডিও চ্যানেল
এই লবণ আসতে আল্লাহ রে, কাটা বানাই লেলো।
তুই বাবা তুই আর লাড়কি লেখো চাইস না।
আয় আমাকে ঘরে
ওরা তো এখন ব্যস্ত আছে।
তার জানুর সাথে কথা বলতেছে।
I am sorry brother,
তোর খবর আছে নাতি?
ঠিক কয় না কয় ইয়ের মধ্যে
sorry brother, I am so sorry, তোমার জন্য অপেক্ষা করতে পারলাম না।
কি হচ্ছে সর্দি কি হবে করতে না সর
বড় রাধুনি আইসি শিগগির সর গতি ব্যাগ নেই নেই না না না।
না রান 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 না না রান না রান।
মামা এই দিতে ওটা কাপড় দিয়ে দিতে না।
আমি দেশে বিদেশে তোমার অনেক নাম শুনছি।
এই কি আর এমনি রান দোষকে আগে মাংস কষে আলাদা করে খেয়ে দে সুন্দর করে
হ্যাঁ মাংস কাটাইলে আগে। হ্যাঁ হেলে লেগেছো।
হ্যাঁ হেদে হেদে এটা জানতাম না, কথা কি বিলে কথা লিখেছি।
কষে হে পরে আবার ময় মশলা দিয়ে তোর ই রানবা।
হ্যাঁ বুঝি।
হে তুমি রানবা, আমরা কি
হ্যাঁ ব্রাদার
হ্যাঁ রান শান্ত
আমরা রান্না তো আমরা বাইরে লেগে গেলাম।
সাউন্ডের আবার
ছাউন খাইতে গেছে, তোরা আজকে খাইতে পারেছ ওকে?
কে কো খাইতে গেছে?
হ
মা
মাংস দিয়ে নাই মা, মাংস দিয়ে নাই শিগগিরই মাংস লে,
আমার পোলাই কো
ঘুমাইতেছে
মাংস লে, মাংস লে।
পোলাই কো
ঘুমাইতেছে।
এটা তো তো কিছু হবো না।
কি মশলা
হুম
এই যে আমার মাইয়া মানে আমার ধরো খেয়াল হইতেছে।
হ্যাঁ এই যে দশে
ভাই না সামনে ডাকতে লাগি
ফোন দাও একটা মামা,
দেখ মনে ডাকছে
দিদাসে ধরে না।
আগুন যে কমে গেল এরকম কে?
রাখছিল বুঝছো, সব দিয়া দিচ্ছে বানানো স্বামীরা আছেন আবার।
আল্লাহ কাটেন নাই
হ্যাঁ
আঙ্কেল সালাম।
তারা করে দিন
কি করে এম করে কে
মোবাইল লেগে হে তুই বাড়িতে যেয়ে কালকে দেহি এ কি ভালো করে
দেখ
হলুদ
লাগতে মারতো রাত্রি হলুদ হয়েছে নি
মনে হয়।
আর লাগবো। হো
ভাই না দাদা ডাকতে
সাদা এই যা
আগুন নিম্বে দিতেছে। হ্যাঁ
বুঝলি যা
আমাদের মামা আগুন জ্বলাই দিলে যাই
কই যা কেডা?
আমি আমি যাম ধরে দিস যা।
ধরাও।
ধরছে।
ও তো ল, তুই তো আবার হলুদ কাজ বেশি
না তুই কিছুই জানতিস দিছি
কোথায় কই যাচ্ছি তুই ওনে বসে
ঘরে দেখ
ঘুমাইছে।
আজকে
করবি
আমি ছেড়ে বয়
কে?
বইছে কে দেখছিস নি
হ্যাঁ ভালো দেখো ভিডিও কর না।
আমার হুদা
মুরগি ফার্ম এমনি সিদ্ধ হয়ে যায়,
ডাইকা ডাইকা দে, সমস্যা কি
ফার্ম এমনি সিদ্ধ হয়ে যাবে।
তোর পোলা আন না।
এ জলবে চাল দিয়ে হ্যাঁ
হ্যাঁ, এই
শুনি
এই যে এটা কি ফোন রে, এটা ভালো না, তোরা আলো।
এই ব্লক করার লেগে কি ভাই করলেন, খিচুড়ি বানাইলেন?
হ্যাঁ না
এখানে তাহলে নাটটা লাগবো,
আটটু দেন, আটটু দেন।
ব্যাগে তোর যে কদিন আইছেন এই কদিন একদিন খিচুড়ি ছাড়া খেয়ে গেছেন।
আটটা লাগবো রাত্রে।
যদি আমার মন থাকে বেটা কি কয়
তেল আর একটু
হ্যাঁ
খাইছি খিচুড়ি, খাইছি মুরগি
দেয়।
দুলা ভাই যেদিন আয় দিনে যদি আমার মন থাকে যাওয়ানোর আগের দিন আমি খিচুড়ি না খাওয়াই দিই,
খাইছি, পোড়া মুরগি খাইছি।
কি মামা আমাকে মনে চিনি, আমরা
হ্যাঁ
মুরগি পুরা খাওয়াই দিল এমনি এই কোনায়।
মুরগি বেড়ে খাইছি না? এই কি রে, এই যে মুরগি বেড়ে খাইছি, ওই যে কোনো মুরগি বেড়ে খাইছি।
গতবার তো মুরগি পোড়া খাইলাম।
হুম, তারপরে মুরগি বেড়ে খেলাম না।
এখানে হচ্ছে খিচুড়ির জন্য পেঁয়াজ মরিচ মানে তেল গরম করে পেঁয়াজ মরিচ দিয়ে দিছে। পেঁয়াজ মরিচটা ভালোভাবে ভাজা ভাজা ব্রাউন ব্রাউন করে হচ্ছে আদা রসুন দিয়ে ভালোভাবে কষাবে।
ফরচুনটা ফার্স্টে ভাইয়ের কাছে ছিল, তারপর ভাগনা আছে, তারপর আপনাদের ভাইয়া নিল, কয়জনের কাছে গেছে। এখন হচ্ছে আপনাদের ভাইয়া একটু কষায় নিতেছে, নাড়াচাড়া দিতেছে। এখন হচ্ছে আপু চাল ডাল দিয়ে দেবে, গরম মশলা, কি বলো তেজপাতা এগুলোও দিয়ে দিবে, যে এগুলো এখন দিয়ে দিল। এগুলো দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করতে হবে। আপনাদের ভাইয়া আবার খিচুড়িটা একটু বেশি ভালো পারে, মানে খিচুড়িটা রান্না করতে পারে সুন্দর করে, মজা হয়। এই জন্যই আজকে খিচুড়িটা রান্না করা। আমার অনেকদিন যাবৎ খিচুড়ি খাইতে ইচ্ছা করছিল, প্লাস আপুরাও চলে যাবে, এই জন্য একটা সুযোগ হচ্ছে খিচুড়িটা রান্না করে ফেলা। যাক ভালোই হয়েছে ওই দিন খিচুড়িটা, আসলে অনেক মজা হয়েছিল।
জাস্ট শাট আপ, বেদব, এত কথা বলে না ছোট ভাইয়ের বউ।
হাতে যে গোস মাছ না ভাইয়া, হাতে যে গোস মাছ না আমার রান্নার মতন হাতে যে গোস মা
ঠিক আছে স্যার।
এই ঠিক আছে তোমাকে লিখবা,
হাতে গোস না।
না ঠিক আছে এই তো কইলাম।
ওটা আইয়া তোমাকে মোটা তাজা বানাইতে পারবো।
হ্যাঁ বড় ভাইয়ের বউ রেখো, বড় ভাইয়ের বউ তাড়াতাড়ি বেশি বেশি করে খাবার খাবা আমার মতো।
এই ছেলে দাঁত খেতে গেলাম।
অত কান এখানে হচ্ছে আমরা একটু ফাইজলামি করতেছিলাম। আমার ছোট ভাই, মানে ওর ছোট ভাই, আমার দেবর, ও হচ্ছে একটা রিলেশন করে, ওইখানে হচ্ছে ওটা নিয়ে একটু ফাইজলামি করতেছিলাম যে ওই মেয়েটা একটু মোটা, এটা হচ্ছে মানে আমাদের সবার থেকে, আমরা কেমন সেটা তো দেখিনি, তো এর থেকে একটু মোটা মনে হয়, আমি এখনও দেখি নাই, তো ওটাই বলতেছে ও অনেক মোটা, ওর সাথে পারবা না, এই সেই। তো আর কি এটা বাদ দেন। আপু হচ্ছে এখানে হলুদ মরিচের গুঁড়া হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিছে। এখন হচ্ছে কষাবে ভালোভাবে, আদা রসুন দিছে। এখন হচ্ছে চালও দিয়ে দিবে। চালটা দেওয়ার পর হচ্ছে মানে অনেক নাড়াচাড়া করতে হয়। এই যে এখন চালও দিয়ে দিবে, চাল দিয়ে দিচ্ছে, চালটা ধুয়ে নিছে, ধুয়ে আনছে একটু আগে। ওদিন হচ্ছে আমার ছেলে অনেক বড় একটা ঘুম দিছে, অনেক বড় বলতে এক দেড় ঘন্টার একটা ঘুম দিছে, অনেক বড়ই। এস মানে আমার ছেলে হচ্ছে এত বড় ঘুম দেয় না, অনেক কম দেয়। তো ওদিন হচ্ছে দিছে ভাগ্যক্রমে এক দেড় ঘন্টার একটা ঘুম। ওই টাইমে আমরা খিচুড়ি রান্না করে খেয়েও ফেলছি, মানে খাইতে খাইতে উঠে গেছে এরকম মেবি মনে হচ্ছে আমার। তো এখানে মানে আমার এই পিকনিকের খিচুড়ি অনেক ভালো লাগে, আমার মনে হয় মন চাই কি প্রত্যেক দিন এরকম পিকনিক হইতো। মানে এমনি বাজার থেকে খিচুড়ি কিনে আনলে আমার এতটা খাইতে ইচ্ছা করে না, বাট এই খিচুড়ি আমার অনেক খাইতে ইচ্ছা করে। আর এই খিচুড়িগুলো মজাও হয়, সবাই মিলে মজা করি, আড্ডা দিই, আবার খিচুড়িও রান্না হয়ে যায়। আমার অনেক ভালো লাগে। আমার ইচ্ছা করতেছে আরেকদিন পিকনিক বান মানে পিকনিকের আয়োজন করি। তো যাই হোক, এখন হচ্ছে ফোরাত আসছে।
খিচুড়ি লাগে
এই গানটা আমি অনেকদিন ধরে খুঁজতেছি, বিশ্বাস আমি পাইতেছি না।
কোনটা
এই গানটা আমার একটু বাইরে বাইরে দিছি।
কোনটা সে আমারে আমার হতে দেয় না। আমরা এই যে এখানে কার কপালের টিপ কার হয়ে যায় চলে কি করবি না মা পরে গানটা কয়, চলে গিয়ে ভুল করেছে।
এই আমার মোবাইল নাই
দেখা ওঠে না একদিন বরাবর মোহাম্মদ আমরা যেমন আগে ইগলে একতাম না শহর পাড়া দিলি কে
সামনে যেতে পারছো কে
কি রান্না আল্লাহ জানে।
আরে ভাই পাগলে
লানা পুরাইতেছে গানিস দে আর হ্যাঁ খালি জালে নি ভাই
তুমি হামকাম করে মুঝে রান্দা বাবা রে
নিয়ে পানি দিই সব।
পানি আমার মতন দিতে, আমি আমি যে দুধ দিতে দুধ দে
পানি আর দেরি আছে
আমি দিতে কই দে তোরা রাইলা দে গেলা তো আগড়াইতে মনে করে দি হয়।
দাঁড়া না বেশি শক্ত দেন না ভাই,
নরম হচ্ছে একটা দুই আলু দিবা না।
আর দিস না, আর দিস না, আর দিস না কইছ একবার
আরেকটু দিয়ে দিই।
দিস না পরে তার দোষ হইব কি লিখাতে
না লাগবো দিতে দিতে ডাল না দাও দি মামা ওই চাল চাল খাবি
না?
বুঝে লাগছে, কাম হয়ে গেছে।
এখানে হচ্ছে আপনাদের ভাই একটা মানে কি বলবো বুড়ামি করলো, পাকনামি করলো, যাই বলুন, মানে পানি আরও লাগতো, পরে আর কি পানি দেওয়া হয়েছে। ফোটানোর পর দেখি চাল এখন কিছুই মানে চালের কোনো পরিবর্তনই হয় নাই, তাতেই পানি পুরো শুকায় যাইতেছে। তারপর পানি আবার ঢালা হয়েছিল কাঁচা পানি। তো এখন হচ্ছে দিতে দিল না, বললো এটাতেই হয়ে যাবে, এটাতেই হয়ে যাবে। ও হচ্ছে শুকনা খিচুড়ি খায় আর ওরা বলছে পাতলা খিচুড়ি খাবে, এই জন্য হচ্ছে একটু পানি কমায় দিছে।
ওই আছে কাঠ আছে।
মানুষের সবটি মানুষের সাক্ষী দিল।
হ্যাঁ, কি সাক্ষী সব হইছে কও?
ক
চুলটা ধরবা কে?
আমার হিনাটা কথা আছে বলুন না? হ্যাঁ,
সাক্ষীটা হইনি তো।
মাথাটা
এভাবে আমার হিনা কি হচ্ছে? সে আবার আজকে ইদানিং আমার নতুন আইডি করছে আমার হাইট করে।
কেডা?
আগে আইডি লোক আমার অ্যাড দিকে অ্যাড বন্ধ করে লাইছে।
কেডা বন্ধ
অলওয়েজ অনলাইনে থাকি আমি, আমারে কয় আমি বলে আইডি আইডি বলে চেঞ্জ করছি। এটা কার আইডি?
এমনি আছে কার মোবাইলে রে?
না, এটা কার আইডি? আমি হাইড করিনি, মুন্নারও হাইড হয়ে গেছে। এটা কার আইডি? এইটা কার? হ্যাঁ,
আছে
কে আইডি থাকতে হবে?
আইডি আমার, আইডি আমার।
আগে যাও, আমরা আছি তোমাদের সাথে।
থাকবাই তো, এককালে চলছো না।
রিয়েল আইডি ভাই, আইডি চেঞ্জ
হ্যাঁ, জানেন কত ভাঙ্গা।
এই যে ওই আইডি তো আমার পাসওয়ার্ড পাইনি, পরে আইডি খুলছে, এটা লগে আপনার লগে অ্যাড আছে।
দিতাছি
দিতাছি কতবার?
আরে পরের গেছে কেনা?
ও গেছে।
ওই ঢাকা কাম করে।
ইয়ের লেগে তো রে, না লাই তো না।
কিরে তুই চাবি দে।
কাঁচা পানি দিস না।
কি আর
জাল দিতে পারবো না।
ঠিকই তো না। আল্লাহ,
আমি কত দুই কেজি চাল।
কি
দুই কেজি চাল দিছে কিরা?
দুই কেজি চাল সবাই কেমনি?
আমরা খামনে এই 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 চুরি করে
আরে এই যে ফুটলে পানি হয়ে যাবে।
কি হলো?
আর গরম দেন না কে
জাল দেওয়া যাবে না।
এটা কই লেগা আছে গলা করে পানি
এখন এটা নামা পানি গরম দেন আগে।
দিয়ে দে, কিছু হবে না।
দিয়ে দি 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 দি।
কে কাঁচা পানি দিলে কি হবে?
আরে বাড়ি দা দিলে কাম হবে না।
আরো দে, আরো দে, আরো দে।
এবার তুই সবাই লাগবে।
একবারে পর্যন্ত মাইল লাগে।
ওই দেখো কি করে এবার কি বলে সব।
না, ওগুলো
তবে এন্ডার জোড়া দেন আর একটু বাইন্ডে।
দে পারিস দে।
খিচুড়ি খাইতে চাই।
এই জালে ই করালাম বুঝছস?
উতরে হেলাবি, ওই উতরে গেছে না? ওইসে। ওখানে
এই জালে আর জাল দিন না।
আর লোক না খিচুড়ি খায়। লবণ দিছো? লবণ দেখছো?
বাবা তোমার দরবারে সব পাগল এই মেলা, অনেক রকম পাগল দিয়ে মেলাইছি।
কারে কি দেখছি ওই মার কাছে মামুর খবর পেতেছি।
এই যা পিসি বাড়ি খবর।
ভাই ভাই হাফ রেডি হয়ে আসবে ভাই, কপাল লাউলাম তালি দেন নাই।
তালি মালি যে যা দাও আমার কাছে লাগবে।
আমি
যে কাটটা আনলাম ওই জোড়া দে।
ভাই এমনি দেন।
আলহামদুলিল্লাহ খিচুড়ি রান্না শেষ, অনেক মজা করছি, অনেক ফাজলাম করছি। এই যে খিচুড়ি, আর খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমি বাইরে বসেই অনেক খাইয়া ফেলছি। আর এখন হচ্ছে ভিতরে নিয়ে আসছে ঘরে। তো এখন হচ্ছে এখানে বসে বসে সবাইকে বেড়ে দেবে। সবার আগে আমারটা বাড়ছে, আমি বলছি আমারটা বেড়ে দেয় না, আমার বাবু উঠে যেতে পারে। আর আপু দেখেন কতগুলো করে বাড়তেছিল, আমি এতগুলো খাইতেও পারিনি, অর্ধেকের বেশি রাখা দিছি পরে। এই যে আপু আমাকে বেড়ে দিছে। আর এখানে সবাই খাইতে বসছে, সবাইকে বেড়ে দিছে। এটা হচ্ছে আম্মুর, আম্মুর না ফোরাতের, ফোরাত হচ্ছে উপরে বসছে। আর এই যে সবাই খাইতে বসছে, আপনাদের ভাইয়া, শাওন, তারপর হচ্ছে একটা ভাগনা, দুলাভাই, আপু, উপরে আম্মু আর ফোরাত বসছে। আব্বু হচ্ছে শুয়েছিল, আব্বু উঠে ছিল অনেক। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।